এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ 24 ঘন্টার মধ্যেই তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলে কিন্তু প্রভাব দেখাবে, ভারী অতি ভারী বৃষ্টিপাতের দেখা মিলবে। এদিকে বাংলার আবহাওয়াতে আমূল পরিবর্তন আসছে, 24 ঘন্টার মধ্যেই তাপমাত্রা হুড়মুড়িয়ে নামবে এবং একটা কনকনে ঠান্ডা থাকবে। আপনাদের যেটা বলা হয়েছিল যে সকালের দিকে কিন্তু কুয়াশা পড়বে, সেই কুয়াশা কিন্তু ইতিমধ্যে একদম ছিল, লক্ষ্য করা যাচ্ছিল। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা কিছু অংশ এবং উত্তর পূর্ব ভারত, পাশাপাশি গোটা বাংলাদেশে কিন্তু কুয়াশা লক্ষ্য করা গেছিল। ত্রিপুরার দিকেও কুয়াশা ছিল, কিছুটা কম ছিল। এখানে মিজোরামের দিকে কিন্তু বেশ কিছু অংশে কুয়াশা ছিল, তবে সেগুলো ওই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে কমতে থাকে, কিন্তু কমতে কমতেও মোটামুটি 10টা 11টা কাছাকাছি পর্যন্ত আর দেখা যায় যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশাচ্ছন্ন, অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুর, কিছুটা মালদা, বিহার এবং রংপুর, রাজশাহীর দিকে। বাকি অংশে রোদ ঝলমল আকাশ দেখা দিয়েছে, আবহাওয়া পরিষ্কারের দিকে রয়েছে। কুয়াশাগুলো এবারে কমে যাবে। উত্তরবঙ্গে কিছুটা কুয়াশা এখনও পড়বে, তবে সেগুলিও কমে যাবে। বৃহস্পতিবার থেকে আবহাওয়াতে বড় পরিবর্তন, যেটা আপনাদের বলেছিলাম। এবারে নিম্নচাপ ইতিমধ্যে এগিয়ে এসেছে। 14 তারিখে আবার একটি নিম্নচাপের ফলে ইতিমধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে, সেটাও এগিয়ে আসবে এইদিকে। তার কোনো প্রভাব পড়বে কিনা, কোনো গোলযোগ আসবে কিনা আমরা দেখব। তবে খবর যেটা রয়েছে, উত্তর পশ্চিম ভারতের দিকে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে এবং কোল্ডে সতর্কতা রয়েছে রাজস্থানের দিকে, সেগুলোর প্রভাব আমাদের বাংলাতে পড়তে চলেছে। যত এই শৈত্যপ্রবাহের ব্যাপারগুলো আসছে, এর থেকে ঠান্ডা হাওয়া ঢুকছে এবং এখানে ঘূর্ণাবর্তের প্রভাবগুলো কমে গেছে, ফলে আবহাওয়া পরিষ্কারের দিকে থাকছে। এতে এবারে কি পরিবর্তন হবে সেটা আমরা বলবো। এর পাশাপাশি আপনাদের বলে রাখি, ইতিমধ্যেই পুরুলিয়া, পাশাপাশি বীরভূম, ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে তাপমাত্রা অনেকটাই কিন্তু কমের দিকে রয়েছে। পুরুলিয়া এবং এখানে যেটা বলা যাবে যে বীরভূম কিছু কিছু এলাকাতে কিন্তু 11-12 ডিগ্রি তাপমাত্রা চলে এসেছে। কলকাতার দিকে হয়তো 15-14 কাছাকাছি রয়েছে এদিক ওদিক করে, বাকি এলাকাতে ওই 13-14-র মধ্যে ঘোরাফেরা করছে। সামান্য কিছু অংশে 15, 16, 17-র মধ্যে আছে, কিন্তু সব দিকেই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রার পতন লক্ষ্য করা যাচ্ছে। ঠান্ডা এবার কিন্তু বাড়বে, হয়তো দিনের বেলাতে অতটা ঠান্ডা লাগবে না, কিন্তু রোদের তেজ যেহেতু থাকবে, কিন্তু রাতের বেলা থেকে সকালবেলার দিকে ভালো ঠান্ডা অনুভূত হবে। চলুন একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বোঝে, তারপর আমরা দেখে নেব সিস্টেমগুলি সম্পর্কে কী কী হতে চলেছে, নতুন কোনো পরিবর্তন আসছে কিনা, চাষি ভাইদের জন্য কোনো খবর আছে কিনা, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 11ই ডিসেম্বর যে আপডেটটা প্রকাশ করেছে, সেখানে আমরা 5:30 খবরটা একবার দেখে নেব কী কী সিস্টেম রয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে 5:30 খবরে সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের যে অবস্থান করছিল, সেটা কিন্তু ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে সরে গেছে। অর্থাৎ তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উপকূলের কাছাকাছি চলে এসেছে। এটা প্রভাব একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। এই সিস্টেমটি বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর শ্রীলঙ্কা তামিলনাড়ু উপকূলের দিকে আগামী 24 ঘন্টার মধ্যে এগিয়ে যাবে। অর্থাৎ 24 ঘন্টার মধ্যেই যেটা বলা হয়েছিল যে 12 তারিখ থেকে প্রভাব দেখা যাবে ভালোভাবে, তো সেটার দিকে কিন্তু এগোচ্ছে একদম যেমনভাবে বলেছিল আবহাওয়া দপ্তর সেটাই কিন্তু বর্তমানে চলছে। 11 তারিখ থেকেই তার প্রভাব ধীরে ধীরে শুরু হচ্ছে। আর পশ্চিমী ঝঞ্ঝার উপস্থিতি এখনও কিছুটা রয়েছে। এর পাশাপাশি জেট স্ট্রিম উইন্ড কিন্তু থাকছে এবং সেগুলো কোথার দিকে না উত্তর পশ্চিম ভারতের দিকে। এবারে তাপমাত্রা কিন্তু সব দিকেই পড়বে, কিন্তু কিছু শুধুমাত্র পশ্চিমের ভারতের পশ্চিম দিক ছাড়া বাকি অংশে তাপমাত্রা পড়বে। এবারে দেখুন এই যে সিস্টেমগুলো নিয়ে বলা হয়েছিল, আর সেই সিস্টেমটার ফলে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা, কেরালা, মাহে, দক্ষিণ কর্ণাটকা এবং আন্দামান এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি 14 তারিখের দিকে এখানে বলা হচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ভারী বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতও দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে দেখা যেতে পারে বলে এখানে উল্লেখ করা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে ধীরে ধীরে তাপমাত্রা 2 থেকে 2 ডিগ্রি পতন হবে উত্তর পশ্চিম ভারতে 24 ঘন্টার মধ্যে। আর আমাদের পূর্ব ভারতের দিকে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নেমে যাবে, অর্থাৎ এইটাই ঠান্ডাটাকে কিন্তু বাড়াবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে পশ্চিম ভারতের দিকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 4 দিনের মধ্যে। অর্থাৎ আমাদের উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে পূর্ব ভারতের দিকে তাপমাত্রা কমার ইঙ্গিত রয়েছে, তাপমাত্রা পড়বে, ঠান্ডা বাড়বে এমনটা বলছে। কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ ইতিমধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ হয়ে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের উপর এবং মধ্যপ্রদেশের উপরে দেখা যাচ্ছে। 14 তারিখ পর্যন্ত এগুলো দেখা যেতে পারে। এর পাশাপাশি কোল্ডে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর পশ্চিম রাজস্থানের দিকে। এর পাশাপাশি গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশনও থাকছে হিমাচল প্রদেশের দিকে অর্থাৎ এবং উত্তরাখণ্ডের দিকে, অর্থাৎ জমিতে কিন্তু কিছুটা বরফ বরফ ভাব ওই দেখা যেতে পারে, এরকম ব্যাপার আর কি। এর পাশাপাশি ঘন কুয়াশা দেখা যাবে উত্তরবঙ্গ এবং সিকিম, বিহার, পূর্ব উত্তরপ্রদেশের দিকে এবং তার পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে 12 তারিখ পর্যন্ত সকালের মধ্যে এগুলো থাকবে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবারে কিন্তু ঘন কুয়াশাটা কমে গিয়ে হালকা মাঝারি কুয়াশা থাকবে, যেটা ছিল সেটা কিন্তু অনেকটা কমবে, কিন্তু কিছুটা থাকবে এখনও। এরপরে অর্থাৎ ধীরে ধীরে কমে যাবে, কারণ কুয়াশার ব্যাপারগুলো আর হওয়ার মতো কন্ডিশন থাকছে না, কারণ পরিষ্কার হয়ে যাবে এমন ব্যাপারটা কিন্তু রয়েছে। একটু সতর্কতাগুলো দেখে নিই ছবিতে। তো ইতিমধ্যে দেখুন এই ব্যাপারগুলো রয়েছে, এই যে শৈত্যপ্রবাহ রয়েছে উত্তর পশ্চিম ভারত এবং তার সঙ্গে কুয়াশা রয়েছে উত্তরপ্রদেশ, বিহার হয়ে উত্তরবঙ্গ হয়ে উত্তর পূর্ব ভারত, সঙ্গে বাংলাদেশ রয়েছে। ইতিমধ্যে কুয়াশা আমরা দেখতে পেয়েছি এবং ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে গেছে তামিলনাড়ুর দিকে, সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত, অন্ধ্রপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি 12 তারিখের দিকে যখন যাব এখানেও কিছুটা দেখুন কুয়াশাগুলো কমে যাবে, কিন্তু উত্তর পশ্চিম ভারতের শৈত্যপ্রবাহ জারি থাকবে। আর পাশাপাশি আসাম মেঘালয়তে কিছুটা কুয়াশা থাকবে। ধীরে ধীরে সবই কমে যাবে এবং ঠান্ডাটাই বাড়বে এবং দক্ষিণ ভারতে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত জারি থাকবে। এর পাশাপাশি 13 তারিখে আর একটু কমে যাবে সতর্কতা, কিন্তু 14 তারিখের দিকে নতুন করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টিপাত হবে, কারণ নিম্নচাপ আরেকটা এগিয়ে আসবে এবং উত্তর পশ্চিম ভারতে কিছুটা শৈত্যপ্রবাহ থাকবে। এই সময় ঠান্ডা 15 তারিখের দিকে ঠান্ডা আমাদের এখানে বাড়তে পারে। আর 15 তারিখের দিকে দেশের কোথাও কোনো সতর্কতা থাকছে না, কারণ নিম্নচাপটা তখন এই মাঝখানে অবস্থান করবে, ফলে না দক্ষিণ ভারতে না আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে থাকবে। আমরা দেখে নিচ্ছি কী কী হতে চলেছে। চলুন এবার উইন্ডি থেকে পুরো বিষয়গুলোকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে এই সমস্ত এলাকাতে কুয়াশা ছিল, ধীরে ধীরে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে কুয়াশাগুলো কমতে থাকছে, ধীরে ধীরে আরও সব কমে যাবে। এবারে যেটা রয়েছে নিম্নচাপ ইতিমধ্যে দেখুন অনেকটাই এখানে চলে এসেছে, তামিলনাড়ুর দিকেই মোটামুটি দেখা যাচ্ছে অনেকটা সরে চলে এসেছে। আবহাওয়া দপ্তর বলেছে 24 ঘন্টার মধ্যে আসবে, তো সেটা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে মেঘ ইতিমধ্যে ঢুকছে চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এগুলোতে এবং উত্তর শ্রীলঙ্কার দিকে, এবং এখানে মেঘ তৈরি হচ্ছে এবং এখানে বৃষ্টিপাত থাকবে। চলুন একবার সিস্টেমগুলো সরাসরি দেখে নিই আমরা। এখানে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটা চলে এসেছে। এটা কিন্তু আর কোনো বড় কেউ সিস্টেমে যাবে না, এটা এভাবে হয়েই 12 তারিখের দিকে 13 তারিখের দিকে মোটামুটি দক্ষিণ ভারতে বৃষ্টিপাত ঘটাবে এবং পশ্চিমী ঝঞ্ঝা যেটা ছিল সেটা ধীরে ধীরে সরে যাবে। আর এখানে নতুন করে কিন্তু কোনো সিস্টেমে যে বায়ু প্রবাহ এখান থেকে বঙ্গোপসাগর থেকে যাবে সেটা কোনো ব্যাপার দেখা যাচ্ছে না। সুতরাং চাষি ভাইদের জন্য ভালো খবর যে বৃষ্টিপাত কিন্তু আগামী কয়েকদিনে নাই বলেই দেখা যাচ্ছে। এইখানে কোনোভাবে কোনো গোলযোগ নেই, মানে শুকনো আবহাওয়া পাওয়া যাবে, কুয়াশাগুলো কমে যাবে, চাষি ভাইদের কাজ করতে সুবিধা হবে বলে মনে হচ্ছে। তবে আবহাওয়ার খবর প্রত্যেক আপনারা নজর রাখবেন, কোনো গোলযোগ হলে বলে দেওয়া হবে। তো আপাতত 14 তারিখের দিকে দেখুন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে যে ভারী বৃষ্টিপাত হবে, যার জন্য কারণ একটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে এগোবে দক্ষিণ, এটাও কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং এগোতে এগোতে 16 তারিখের দিকে এটাও তামিলনাড়ু শ্রীলঙ্কার উপকূলে উপস্থিত হবে এবং এটা কিন্তু ইতিমধ্যে তুলনামূলক একটু শক্তিশালী দেখা যাচ্ছে। 66-67 পর্যন্ত আমরা মাপলাম। বায়ুর গতিবেগ একটু দেখে নিচ্ছি। বায়ুর গতিবেগ আপাতত এখনও 48, 49, 50-এর আশেপাশেই থাকছে, অর্থাৎ যেটা হতে পারে যে এটা কিন্তু দেখুন 50-51, মানে গভীর নিম্নচাপ হতে পারে। দ্বিতীয় নিম্নচাপ যেটা থাকছে এটা কিন্তু গভীর নিম্নচাপ হবে, যার ফলে দক্ষিণ ভারতে আবার কিন্তু ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত থাকবে। তবে এলাকাটা অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগ এবং তামিলনাড়ু, কেরালা এগুলোতেই থাকবে, কর্ণাটকার দিক পর্যন্ত যাবে। এখানে দেখুন এইভাবে, কিন্তু এর কোনো প্রভাব কিন্তু আমাদের বাংলাতে পড়ছে না, কারণ এই দিক থেকে শুকনো হাওয়া, ঠান্ডা হাওয়া আসছে এবং কোনো ঘূর্ণি হয়ে এখানে যাচ্ছে না, অ্যান্টি সাইক্লোন তৈরি হচ্ছে না, ফলে আমাদের এখানে কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন থাকছে না বলে আমাদের এখানে আশা করা যাচ্ছে যে শুকনো আবহাওয়াই পাবো এবং ওই দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া পাবো, ফলে ঠান্ডা যে শীতের ব্যাপারটা আমরা কিন্তু পাবো বলেই মনে হচ্ছে। 20 তারিখ পর্যন্ত আপডেট পাওয়া গেল, দক্ষিণ ভারত ছাড়া আর কোথাও কিন্তু বৃষ্টিপাত থাকবে না। সুতরাং এই ভালো খবরটা কিন্তু রয়েছে। তবে ঠান্ডাটা এবারে যে বাড়বে, ইতিমধ্যেই পশ্চিমী ঝঞ্ঝা আরেকটা দেখা যাচ্ছে যেটা আস্তে আস্তে সরে যাবে 12 তারিখের দিকে, 13 তারিখের দিকে দেখুন আর কোনো ঝঞ্ঝা আসছে কি না। 14 তারিখ, 15 তারিখের দিকে একটা ছোট্ট ঝঞ্ঝা, 16 তারিখের দিকে আরেকটা ঝঞ্ঝা, একটা না ওটা অ্যাটাক করবে না। সুতরাং ঠান্ডা পরিস্থিতি যে ভালো যাবে, কনকনে ঠান্ডাটা হতে পারে সেটা কিন্তু পরিষ্কার একদম। অর্থাৎ তাপমাত্রাতে যদি আমরা চলে যাই এবং মেঘমালা মধ্যেও যদি দেখাই, দেখুন ইতিমধ্যে আমরা এই যে 12 তারিখ থেকে দেখবো যে 12 তারিখে কিন্তু তাপমাত্রা সকালের দিকে অনেক জায়গাতেই 10, 12, 11 বা কোথাও কোথাও পুরুলিয়া বা এখানে আমাদের পশ্চিম বর্ধমান বা বীরভূমের দিকে কিন্তু হয়তো দেখা যাবে যে 10-এর তলাতে, মানে 8, 9ও হয়ে যেতে পারে, সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার থেকেই ঠান্ডা বাড়বে এবং কলকাতার দিকে কোথাও 14, কোথাও 13, 12 ঘোরাফেরা করবে, অর্থাৎ ঠান্ডাটা সব জায়গাতেই বাড়বে। খড়গপুর 13, 14 দেখা যাচ্ছে, 13 কলকাতা 13, মেহেরপুর মানে মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতেও কিন্তু 11-র দিকে চলে আসবে এবং বাংলাদেশের বিভিন্ন অংশেও 12-13 ডিগ্রি থাকবে, আর কোথাও কোথাও 11 থাকবে। আর মালদা ও দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও 10, 11-র মধ্যে ঘোরাফেরা করবে। আর বিহারের দিকেও ঠান্ডাটা ভালোই থাকবে এবং বাংলাদেশের বিভিন্ন উত্তর রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের দিকেও 12-13 থাকবে, ময়মনসিংহ, সিলেটের দিকেও ওরকমই থাকবে। আর আমাদের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা কমে যাবে অনেকটাই, কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানেও মোটামুটি 10-12 থাকবে। তবে মোটামুটি দক্ষিণবঙ্গে তাপমাত্রা অনেকটু বেশি অনুভূত হবে উত্তরবঙ্গের তুলনায়, এমনটা হতে পারে। আর ত্রিপুরার দিকেও মোটামুটি পরিষ্কারই থাকবে এবং তাপমাত্রাও মোটামুটি 14-15 ডিগ্রির মধ্যে থাকবে, তবে একটু কুয়াশা হবে 13 তারিখ পর্যন্ত আসাম, মেঘালয় এবং সিলেটের দিকে, দক্ষিণ আসামের দিকগুলোতে। এছাড়া আর কিছু কিন্তু নেই আপাতত, কিন্তু এখন পরিষ্কার পরিষ্কার থাকবে। 15 তারিখের দিকে তাপমাত্রা আরও কমে যাবে। 15 তারিখে যেটা বলছিলাম যে কমে যাবে, ধানবাদের দিকে 9 ডিগ্রি এখানে দেখা যাচ্ছে, সেটা কিন্তু হয়তো 7, 8-এও কোথাও কোথাও চলে যেতে পারে, এরকমভাবে ব্যাপারটা থাকবে। তো আগামী কয়েকদিন শুকনো শুকনো থাকবে, তাপমাত্রা কমবে 9, মঙ্গলবার 17 তারিখেও 9 দেখা যাচ্ছে, আর বুধবারে এটা একটুখানি বৃদ্ধি দেখা যাচ্ছে, আর বৃহস্পতিবার আবারও 8 দেখা যাচ্ছে 19 তারিখে, 20 তারিখের দিকে 8, অর্থাৎ 8 দেখুন মানে মোটামুটি 8, মানে তাপমাত্রা যে অনেকটাই কমবে সেটা বোঝাই যাচ্ছে। পুরুলিয়ার 9, মানে এগুলো সব চলে আসবে, 7 মতো ডিগ্রি হয়তো থাকবে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা কমবে, অর্থাৎ ঠান্ডাটা জাঁকিয়ে পড়ছে, এই ব্যাপারটাই কিন্তু রয়েছে। ধন্যবাদ।